আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. So guys, আজকের ব্লগে আমি যাব হচ্ছে আমার ছোট বোনকে আনতে। তো এখন আমি সকালবেলা রেডি হয়ে গেছি, সকাল সকাল রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি চলে যাব, তাড়াতাড়ি যেয়ে ওকে নিয়ে আসবো, আর বেশি দেরি করবো না। আর এখন আমি বের হয়ে যাবো বাসা থেকে, কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বের হবো। সো আমি কিভাবে যাই, কই কই যাই, কেমনে যাই, সব কিছু আপনাদেরকে দেখাবো ব্লগে। সো আপনারা আমার সাথেই থাকুন। আমি এখন বেরিয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে ছয়টা সাতচল্লিশ। তো একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি, আর যাইয়া আইসা পড়বো। আইসা আবার বাগিনাও আসবে আজকে, তো ওকে ও থাকবে আমার সাথে, আজকে গোসল করব একসাথে মিলে। তো এ কারণে একটু তাড়াতাড়ি আসবো জায়গা। সো আমি এখন বেরিয়ে গেছি, এখান থেকে যাবো হচ্ছে বরপা। সো বরপা থেকে তারপরে দেয়ালা যাবো হচ্ছে যাত্রাবাড়ি। সো আগে বরপা যাই, বরপা যেয়ে আমি দেখা করছি আপনার সাথে। সো আমি রোডে এসে পড়ছি। সো এখানে খুব কমই গাড়ি চলতেছে মোটামুটি। তো এখন এখান থেকে বরপা যাবো আমি। বরপা এসে পড়ছি, আর দেখুন দোকানপাট এখনো বন্ধ, সব সব দোকান বন্ধ, অটো কম রাস্তাঘাটে। সো এখন আমি এখান থেকে সামনে যাব, একটু সামনে যেয়ে দেখবো কাউন্টারে বাস আসেনি। তো বাস থাকলে বাস দিয়ে যাবো, না লেগো না দিয়ে যাবো। আর বাসে ওঠার পরে আমি দেখা করছি আপনাদের সাথে।
There's something.
সবাই যাত্রাবাড়ি আইসা পড়ছি, ওই পাশে যাব আমি, ওই পাশে যেয়ে বাসে উঠবো, আর কিছু কিনেও নেবো এখান থেকে। একটা বাসে ওঠার পরে তারপরে আমি দেখা করছি আপনাদের সাথে। আমি বাসে উঠে পড়ছি, আপন বাসে উঠছি, আর সিটও পেয়েছি একটা, আর জানলার পাশে সিটটা পেয়েছি। সূর্যনগর যাবো আমি এখান থেকে, তো সেখান থেকে আমি দেখা করবো।
ফাইনালি আমি এসে পড়ছি। সো যে জায়গায় আসার সো করে আসছি সেটা আমি নাই বললাম। তো এখন আমি এখান থেকে বোনের বাসায় যাব, বোনকে নিয়ে তারপরে চলে যাব আবার বাসায়। সো আবার হয়তো গাড়িতে ওঠার সময় দেখা হতে পারে, সো তখন আমি হয়তো ক্যামেরাটা অন করবো। ফাইনালি একটা বাসের জন্য ওয়েট করতেছি, তো এখান থেকে একটা বাসে উঠবো। আর বোনরা নিয়ে এসে পড়ছি, বেশি দেরি হয়ে গেছে গা, আস্তে আস্তে প্রায় বারোটা একান্ন বেজে গেছে। সো ভাবছিলাম একটু আগেই রওনা দিব, একটা বাজে বাসায় যাবো, কিন্তু দেরি হয়ে গেছে এমনি। সো বাসে ওঠার পরে দেখা করছি। আমরা বাসে উঠে পড়ছি, তো এখান দিয়ে আমরা এখন যাবো হচ্ছে যাত্রাবাড়ি। ফাইনালি আমি ঘরে এসে পড়ছি, আর রাস্তায় আমি ভিডিও করতে পারিনি কারণ ওখানে একটু সমস্যা ছিল, তো এই কারণে আমি ক্যামেরাটা অন করতে পারিনি। সো একবার ডাইরেক্ট বাসায় এসে অন করছি। আর এখন খুবই গরম লাগতেছে, রাস্তায় প্রচুর গরম আজকে গাইস, অনেক গরম পড়ছে। তো এই ইয়েতে আমি এখন পুলে নেমে যাবো, আবার পুলে নামার সময় দেখা হচ্ছে আমি আপনাদের সাথে। ফাইনালি এখন পুলে নামবো, আর গরমে আর থাকতে পারতেছি না। আর ছোট ভাই তো আমার আগেই নেমে গেছে গা, আর এই আমিও নেমে যেতেছি কারণ গরমে আর থাকতে পারতেছি না। আর এখন আমি পুলে নামতেছি দেখুন। আর তখনকার তো গাইস পুরোপুরি মজাটা নিতে পারিনি, তখন অল্প পানি ছিল, আর এখন একটু বেশি পানি আছে, অনেকটাই বেশি পানি আছে। তো এখন পুরোপুরি মজাটা নিতে পারবো। আর দেখুন রোদও আছে, পানি পানি ঠান্ডা, রোদ যতই থাকুক গাইস পানি ঠান্ডা আছে।
যতটুকু
তো এখানে আমি গোসল করতেছি, আর আমি পরে গোসল করার পরে আমি হয়তো ব্লগটা কন্টিনিউ করবো।
যতটুকু বসে আছে যতটুকু যাও টাচ
সো এখন আমি ব্লগটা একটু বন্ধ রাখবো। সো গাইস আমরা এখন একটা ডিসিশন নিছি যে আমরা একটা চ্যালেঞ্জ করব। তো বাগিনাও আছে, তো ও কম বয়স না, ওরও বয়স অনেক বেশি। একটা হাই করে দেয় আরেকটা।
হ্যাঁ
সো ওরও বয়স অনেক বেশি আছে, তো ওকে নিয়ে একটা চ্যালেঞ্জ করব। আর ছোট ভাই মাঝখানে বসে বসে দেখবে। আর আমরা চ্যালেঞ্জটা করব হচ্ছে গাইস, এখান থেকে শুরু করব, এই দেওয়াল থেকে শুরু করে সাঁতার কেটে ওই ওই পাশে যেতে হবে। ওই দেওয়ালটা ছুঁয়ে আবার এই পাশে এসে যে আগে এই দেওয়ালটা ছুঁইতে পারবে সেই জিতবে গাইস। মানে একবার আপ ডাউন করতে হবে, তাইলে যে আগে করতে পারবে সেই জিতবে। তো আমার বাগিনা আর আমি এই দুইজন চ্যালেঞ্জটা করতে যাচ্ছি, তো দেখি কে জিতে আগে। আমি হাতে একটা সাঁতার পারি না, তাও আমি চেষ্টা করবো সাঁতার কাটার ভালো। সো আপনারা দেখুন ভিডিওটা। সো গাইস আমরা রেডি হয়ে গেছি, তো আমার বাগিনা ওই পাশে আর আমি এই পাশে। সো আপনারা দেখুন কে আগে যে ছুঁইতে পারে, এই জায়গায় আসতে পারে। সো এই জায়গাতে আবার আসতে হবে ব্যাক, যে আগে আসবে সেই জিতবে। আর আমার ছোট ভাইও আছে, তো ও দেখবে কে আগে আসছে। সো আমরা এখান থেকে স্টার্ট করবো।
ওয়ান টু থ্রি স্টার্ট। ভাইয়া আগে যাও তাড়াতাড়ি, দুজনই আগে দিচ্ছে যাওয়াতে। হাত সময় দেখে দিতে আগে।
আগে এই তোমার আগে
জিয়াদ মামা গেছে,
শেষ, তুমি শেষ।
জিয়াদ মামা গেছে।
হ্যাঁ
আমি দিচ্ছি, আমি
এ তাও সে ধরছে ভাইয়া, তুই সাঁতার কাটছিস আসলে?
হ্যাঁ।
এই দাম না,
হ্যাঁ এটা সাঁতার, এটা সাঁতার, এটা পাওয়া এমনি দেখে এমনি এমনি করে।
আরে দেখ
ফাইনালি বাগিনা জিতে গেছে। আর আমি সাঁতার আগের থেকে বলে দিছিলাম আমি সাঁতার ভালো পারি না, তো ও জিতে গেছে গা।
দেখি ভিডিওটা দেখি।
সো বাগিনার জন্য বাগিনার জন্য সবাই হলে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি হেরে গেছি, ব্লগটাকে ই করবো পরে দিয়ে আমি অন করবো ক্যামেরাটা। আর বাগিনায় জিতটা দেখছেন এখন কিরম করতেছে, এখন জিতটা নিতে এখন একটা ই করতেছে, বেশি মজা ফুর্তি আছে, আমোদ ফুর্তিতে আছে। তো গাইস ওর আমোদ ফুর্তি এখন আমি ওকে চুবাবো একটু, তো কারণ আমি হাইরা গেছি, তো এই কারণে ওকে জিততে জিতে দেখতে পারবো না আমি গেছি, ও জিততে গেছে এটা আমি দেখতে পারবো না, ওকে এখন আমি চুবাবো, তো ক্যামেরাটা অফ করে চুবাবো। তো গাইস আমরা গোসল টোসল করে ঘরে এসে পড়ছিলাম, তারপরে আর ভিডিও বানাই নাই, সো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো এই কারণে আর ভিডিও করি নিকা, শর্ট ভিডিও রাখতে চাইছি যাতে আপনারা অল্প সময় পুরো দিনের ভিডিওটা দেখতে পারেন। সো এখন আমি ব্লগটাকে এন্ড করে দেবো, আর বেশি কন্টিনিউ করবো না। সো গাইস আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।